নমস্কার বন্ধুরা, Meghবালিকা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের এই বাড়ির ব্রহ্মা পুজো উপলক্ষে পুজো দিতে যাচ্ছি। তো এখানে মা বাবুকে রেডি করছে আর আমি রেডি হচ্ছি এখানে। তো চলুন আমরা রেডি হয়ে নিই, দিয়ে আমরা তিনজনে বেরোবো। এখন প্রায় সকাল সাড়ে এগারোটা মতো বাজে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর বাবুকে রেডি করে দিয়ে আমরা বেরোবো। মা মোটামুটি তৈরি, তো আমার আমি তৈরি হলে তারপর আমরা বেরিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে মা বাবুকে তোলার চেষ্টা করছিল, কিন্তু বাবু তো উঠছে না। দিয়ে ওকে ঘুমন্ত অবস্থাতেই আমরা নিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতে থাকুন আপনারা। আমরা আমরা যাচ্ছি মানার দিকে। সামনে রাস্তার রাস্তার ধারে এই যে মন্দির আছে, এখানে তিনটে মানে তিনটে মন্দির, তিনটে বলতে একটাতে মহাপ্রভু বা মহাপ্রভুর এই যে বেদি, আর এর পাশেই আছে মা কালী, রক্ষা কালীর মন্দির, আর তার সাথেই মা শীতলার মন্দির। জ্যৈষ্ঠ মাসে এই মা শীতলা এবং কালী পুজো মানে রক্ষা কালীর পুজো হয় খুব বড় করে জাঁকজমক করে। আর পাশের ওই যে মহাপ্রভুর যে মন্দিরটি আছে ওখানে বৈশাখ মাসে ভোগ হয়।
দেখুন আমার ছেলের ঘুম ভেঙে গেছে, ও দিদার কোলে বেশ আনন্দেই চারিদিক দেখতে দেখতে চলেছে। দেখুন আজকে ভীষণ রোদ উঠেছে, আগের দিনের থেকেও মানে গরমটা একটু বেশি। প্রতি বছর দোলে আমাদের এই ব্রহ্মা পুজো মানে আয়োজন করা হয়, কিন্তু এই এই বছর যেহেতু দাদুর বাৎসরিক হয়নি, মানে দাদু মারা গেছেন বৈশাখ মাসে, দাদুর বাৎসরিক কাজ এখনও হয়নি, যার ফলে এবছর আর ওই মানে ঠাকুর এনে পুজো করা হচ্ছে না, শুধুমাত্র ওই ঘট বসিয়ে পটেতে পুজো করা হচ্ছে। এটা আমার একটা বড় মা, তো সে বাবুকে দেখে একটু আদর করলেই প্রথম দেখছে। তো ওই যে নীল বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা ওখানেই যাব, চলুন। এই যে সামনের জমিটা, এটা আমার একটা জেঠু, তো সেই জেঠুর জমি, এই জমিটায় চাষ হয়, কিন্তু এই জমিটায় আমাদের বাড়ির বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠানের সমস্ত আয়োজন এই জমিটাতেই করা হয়। এই রাস্তাটা সোজা নদীর দিকে চলে যাচ্ছে, তো আমরা ঘরে আমরা ভেতরে যাই, চলুন। আমাদের মতো আরও অনেক জেঠিমা, কাকিমা, আমার কিছু বৌদি ভাই এবং আমার ভাই ভাইঝিরাও এসেছে এখানে পুজো দিতে। আর এইটা হচ্ছে ছোট ঠাকুমা, দাদু তো আজ আর নেই, তো ছোট ঠাকুমা বাবুকেই প্রথম দেখছে, অনেক আদর করছে। মা বাবুর সাথে কথা বলছে, তাই বাবু হাসছে। যত ও যত কথা মানে মা যত ওর সাথে কথা বলে ও ততই হাসতে থাকে। মা কেন, যে কেউ যে কেউ ওর সাথে কথা বললে ও হাসে। আর এই যে এখানে আমার কাকিমা, জেঠিমা, বৌদি ভাইয়েরা সকলেই আছে। সামনে এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এটি আমার একটি দাদার ছেলে, খুব পাকা। ওই সবে সবে স্কুলে যেতে শিখেছে। তো এই যে সামনে এই যে দেখতে পাচ্ছেন যে পথটা, ওই পথটাতেই এবছর পুজো হবে। আর ওই যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাড়েতে প্রতি বছর ওই মাড়েতেই পুজো হয় আর কি। ঠাকুর নিয়ে আসা, ঠাকুর নিয়ে আসা হয়। এটি আমার একটি ভাইঝি, ওকে আমি হাই বলতে বললাম, তো ও লজ্জায় ও শুধু হাই করেই চলে গেল। সবার সাথে কথা বলছে আর হাসি দিচ্ছে আমার ছেলে, দেখুন। কাকিমা ভাইপোর পিছু পিছু যেতে ও ছুটতে দৌড়ে বাড়ি চলে গেছে। তো কাকুদের পাশে মানে কাকুদের বাড়ির পাশে এই যে দেখুন এখানে বিভিন্ন রকম চাষবাস হয়েছে। তো এখানে রাঙালু চাষ করা হয়েছে, আর ওই পাশে ওদের কলা বাগান। চলুন তাহলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরবো। এই দেখুন কি সুন্দর আম হয়েছে, দেখুন ছোট্ট একটা গাছে কত আম হয়েছে, এর মধ্যে গাছ ভর্তি আম। আর এই একটা বৌদি ভাই আমার ছেলেকে কোলে নিয়েছে। বৌদি ভাই বলছে কখনোই আমার ছেলেকে ফার্স্ট টাইম দেখছে, এর আগে কখনোই দেখেনি, সবসময় ফোনেতেই দেখেছে আর কি। তো এই প্রথমবার দেখছে, ওই জন্য কোলে নিয়ে আদর করছে।
চলুন তাহলে এখন আমরা বাড়ি ফিরি, অনেক রোদ। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।